হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। এই দেখো, দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কি করে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। আশা করি তোমাদের খুব খুব সুন্দর লাগবে এই রেসিপিটা। তো দেখো, আমি বেগুনগুলো কেটে নিয়েছি। কেটে দেখো পিচ পিচ করে নিয়েছি, যেরকম বেগুন ভাজে সেরকম আমি কেটে নিয়েছি। তো দেখো এবার বেগুন কেটে নিয়েছি সব, এই দেখো গোল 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 করে। এবার আমি এগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। তো আমি লবণ হলুদ মাখিয়ে তারপরে আমি কি করব তোমরা তো দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপিটা প্রথম থেকে লাস্ট তক দেখবে, অল্প টাইমে খুব সুন্দর খেতে, আর রুটি ভাত পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। তো লবণ দিয়ে দিয়েছি, এবার আমি হলদির গুঁড়ো দিয়ে দেবো। হলদির গুঁড়ো দেওয়ার পরে তারপরে আমি এগুলোরে ভালো করে একটু হলুদ লবণ মাখিয়ে নেব বেগুনে। সামান্য একটু চিনিও দিয়ে দেবো, চিনিটা দিলে তেলটা কম লাগে আর টেস্টি লাগে বেগুনটা খেতে। তো দেখো আমি সব মাখিয়ে নেব। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। এই রেসিপিটা দেখার পরে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো আশা করি তোমাদের খাওয়ার পরে রান্না করে খুবই ভালো লাগবে। তো দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি হলুদগুলো লবণগুলো। হলুদ লবণগুলো মাখিয়ে নিয়ে তারপরে তো ভাজতে হবে, ততক্ষণ আমি একটু ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। আর বেগুন ভাজা দিয়ে তো রুটি ভাত ডালের সাথে খুবই সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এই এইভাবে রান্না করলে তোমাদের ডাল লাগবে না, তোমরা এই দিয়েই খেয়ে নিতে পারবে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো মাখানো হয়ে গেছে, আমি এবার রান্নাঘরে চলে এলাম। দেখো রান্নাঘরে এসে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিলাম সবার প্রথম। সবার প্রথম কড়াইটা না বসালে তো রান্না করা যাবে না, এই জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়ে দিতে হবে, কেননা বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর লাল লাল করে একটু ভেজে নেব। আমি ততক্ষণ একটু তেলটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলেই আমি এক এক করে বেগুনগুলো ভেজে নেব। ততক্ষণ একটু গরম হয়ে নিক তেলটা। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দেখো এক এক করে বেগুনগুলো ছেড়ে দেবো। তো বেগুনগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে, ভিতরে যেন কাঁচা না থাকে। আর ভাজা হয়ে গেলে বেগুন বেশিক্ষণ রাখবে না, দুই দুই সেকেন্ডের মধ্যে রান্না হয়ে যাবে। কেন বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে, পুরো লাল লাল করে।
ততক্ষণ বন্ধুরা ভাজা হোক, তারপরে আবার এক পিঠ উল্টে তো দিতেই হবে। এই দেখো এবার এক পিঠ দেখো, এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এই দেখো এবার আমি সব বেগুনগুলো একটু উল্টে নেব। উল্টে নিয়ে আর এক পিঠ হয়ে গেলেই তারপরে আমি নামিয়ে নেব। আর দেখো আর উল্টানো হয়ে গেছে, এবার আর এক পিঠও দিয়ে দিলাম উল্টে। এবার দু পিঠই হয়ে গেলে আমি এবার বেগুনগুলো নামিয়ে নেব। তারপরে যে বেগুনগুলো থাকবে আমি সব ভেজে নেব। ভাজার পরে কি মশলা দেবো কী করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সামান্য দু কেজি আদা আদা নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এই দেখো সাদা সর্ষে। এবার এইগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করার পরে তারপরে তো রান্না করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো দু পিটি লাল লাল হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো সব নামিয়ে নেব। তারপরে যে বেগুনগুলো থাকবে বন্ধুরা আমি এক এক করে ভেজে তারপরে আবার তোমাদের দেখাবো কিভাবে রান্নাটা করব। ততক্ষণ বন্ধুরা সব নামিয়ে নিচ্ছি, নামিয়ে ওগুলো ভেজে আবার তোমাদের সামনে আসবো। এবার মশলাগুলো তো দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি এবার এটাকে পেস্ট করে নেবো ভালো করে। তো দেখো অল্প তেল আছে, এই দেখো তোমরা তো জানোই আমি অল্প তেলে রান্না করি। এইটুখানি তেল দিয়ে আমি সোমবার দিয়ে বেগুনটা রান্না করে নেব। তো দেখো সর্ষে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে তারপরে আমি কি মশলা দেবো তোমাদের তো দেখাবো, তোমরা দেখতে থাকো। ততক্ষণ বন্ধুরা এগুলো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এবার দেখো দেখো কালো কালো করে ভাজা হয়ে গেছে। এইবার দেখো মিক্সচারে যে মশলাটা করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে আমি একটু নেড়ে নেব। নাড়ার পরে আমি তো হলুদ লবণ সবই দিয়ে দেবো এক এক করে, তোমরা দেখতে থাকো। পোস্তর সর্ষের বেগুনের ঝাল খেতে খুবই টেস্টি লাগে। তো দেখো লবণ দিয়ে দেবো মাপ মতন। এবার দেখো হলুদের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। এবার দেখো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার দেখো একটু এগুলো নেড়ে চেড়ে একটু সামান্য কষিয়ে নেব। কেন যেহেতু সর্ষে আছে সেহেতু বেশিক্ষণ কষানো যাবে না, আর পোস্ত আছে সর্ষের জন্য একটু তিতো হয়ে যাবে, এর জন্য বেশি কষাবো না। বেশিক্ষণ ফুটালে সর্ষে তিতো হয়ে যায়। তো দেখো আমি এবার কষানো হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি দিয়ে দেবো, ভাজা বেগুনগুলো। এই দেখো সবগুলো সাজিয়ে দিয়ে দেবো। কেন বেগুনগুলো দিয়ে আমি আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব।
যেহেতু বেগুনগুলো দেখো ভাজা হয়ে গেছে, ভাজা বেগুন বেশিক্ষণ রাখলে এমনিতেই নরম, তারপরে আবার ভেঙে যাবে। এর জন্য আমি এবার একটু নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। নেড়ে চেড়ে একটু মশলাগুলো বেগুনের মধ্যে যেন যায় সেইভাবে একটু নেড়ে নেব। নাড়ার পরেই পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নেব। ততক্ষণ একটু হতে থাকো বন্ধুরা। তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান খুব খুব সুন্দর লাগবে, আর এত সুন্দর টেস্টি, খুব সুন্দর। তো দেখো হয়ে গেছে। হওয়ার আগে দেখো আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। ধনে পাতা দিলে তো আর কোনো কথাই নেই, খুবই সুন্দর লাগে আর টেস্টি লাগে খাবার, যে কোনো খাবারে ধনে পাতা থাকলে। তো আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা বাড়িতে যদি এইভাবে খান বানিয়ে, তো বেগুন ঝাল দিয়ে, বেগুনের ঝাল দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবেন, আর খুব সুন্দর টেস্টি। তো যাই হোক বন্ধুরা, আমি এবার দেখো সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো। চিনিটা দিলে টেস্টি হবে আর খেতেও খুব স্বাদ হবে। তো বেগুনের ঝাল খুব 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 সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো। তো দেখো এখন নামিয়ে ফেলবো, যেহেতু হয়ে গেছে সেহেতু আমি নামিয়ে নেব। এই দেখো পুরো একদম শুকনো শুকনো হয়েছে, বেশি ঝোল ঝোল হয়নি। এই দেখো পুরো রসা টাইপের হয়েছে ঝালটা। তো দেখো আমি গ্যাসটা লিভিয়ে দিয়েছি। এই দেখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি প্লেটে। তো আবার কালকে তোমাদের সামনে আসব। তো আজকে রাখবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসব। আর বন্ধুরা বেগুনের ঝালটা কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা রাখছি।